আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আপনাদের সামনে ড্রাগ কোম্পানির একটি মেডিসিন লোসারডিল 25 নিয়ে হাজির হয়েছি। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, দেখতে কেমন, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও বিস্তারিত জানার জন্য আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সটি দেখতে পারেন। আসুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নেই। সকল প্রকার উচ্চ রক্তচাপ এবং কনজেসটিভ হার্ট ফেইলিওর এ ব্যবহার হয়। ইহা একক অথবা অন্যান্য উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণকারী ওষুধের সাথে ব্যবহার করা যেতে পারে। প্রোটিন ইউরিয়া সহ টাইপ-2 ডায়াবেটিস রোগীর কিডনি সুরক্ষা: লোসারটান পটাশিয়াম প্রোটিন ইউরিয়া যখন মূত্রের অ্যালবুমিন ও ক্রিয়েটিনিন এর অনুপাত 300 মিলিগ্রাম বাই গ্রাম এর বেশি থাকে এমন টাইপ-2 ডায়াবেটিস রোগীর কিডনি রোগের বিস্তার দীর্ঘায়িত করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আসলে ডোজ সম্পর্কে একটু জেনে নেই। নিয়মিত মাত্রা 50 মিলিগ্রাম দিন একবার, তবে 25 থেকে 100 মিলিগ্রাম প্রতিদিন রোগীর অবস্থা বুঝে ব্যবহার করা যায়। বয়োবৃদ্ধ রোগীর মাত্রা নিম্নমাত্রা অর্থাৎ 25 মিলিগ্রাম দিনে একবার ব্যবহার করতে হবে এবং যাদের কিডনির অক্ষমতা বা অকার্যকারিতা আছে সেক্ষেত্রে ডায়ালিসিস করা হচ্ছে এমন রোগীর ক্ষেত্রেও 25 মিলিগ্রাম একবার ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত খুবই কম হয়ে থাকে, যার মধ্যে মাথা ঝিমঝিম করা, মাথা ব্যথা, পায়ে ব্যথা উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া কম মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমন হয়ে থাকে তো অবশ্যই একজন ডক্টরের সাথে যোগাযোগ করবেন। গর্ভধারণ নিশ্চিত হওয়া মাত্রই দ্রুত এর সেবন বন্ধ করতে হবে। স্তনদানকালে ব্যবহার করা যাবে না, কারণ মাতৃদুগ্ধ এর সহিত এটি নিঃসৃত হয় কিনা তার কোনো তথ্য নেই। বন্ধুরা, 2025 সালে এর বর্তমান দাম 4 টাকা 55 পয়সা। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ওষুধটি কেমন, সেম কোয়ালিটির ওষুধটি বাজারে পাবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক দিবেন, শেয়ার দিবেন।